হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ কিন্তু 1 জানুয়ারি আর আজ প্রথম দিনেই চললাম মেলায়।
সবাই রেডি?
হ্যাঁ,
হাত তোল। রেডি? আজ কোথায় যাব?
আজ যাবো মেনলি
মেলা দেখতে, চার্চের মেলা।
তো এইদিকে কিন্তু আমাদের গাড়িটাও চলে এসেছে আর সপরিবারে আজকে সবাইকে নিয়ে, তার সাথে দিদাও আছে, দিদাকে নিয়ে যাব আজ মেলায়। আজ কিন্তু মেলায় প্রচুর প্রচুর মজা করব, প্রথম থেকেই ভেবে রেখেছি।
বলে আসুন।
tappu কোথায়? tappu ইন the গুন্ডি। আমি হলাম
কোথায় আছিস বল? কিরে?
আমি জানি না। চার্চের মেলা, চার্চের মেলা, চার্চের মেলা।
হ্যাঁ, জোরে বল, গলায় আওয়াজ নেই নাকি?
তো প্রথমেই বলেছিলাম যে আজকে যাব চার্চের মেলায় আর আজকে যাব medinipur এর চার্চের মেলায়। তো এইদিকে কিন্তু
মেলা এসছে নাকি? কতটা ভিড় বলো?
তো চলো সবাই মেলার ভিতরটা ঢুকেই দেখি মেলার ভিতরটা কত সুন্দর। প্রতি বছরই কিন্তু tappuকে নিয়ে আসি এই মেলাতে। আর এই মেলাটা ঠিক 25শে ডিসেম্বর থেকে আর 3 জানুয়ারি পর্যন্ত এই মেলাটা বসে আর প্রচুর প্রচুর ভিড় হয়। আর
তোর মাথায় দিব নইলে।
এই কেমন লাগছে?
প্রতি বছরের মতো মেলাতে আসলে প্রথমে কিন্তু আমি tappuকে নিয়েই চার্চের ভেতরে ঢুকি। আর এই চার্চটা এত সুন্দরভাবে সাজানো হয় ভেতরটা, আর খুবই সুন্দর। কিন্তু এবছরের নতুন থিম দেখছি, পাশে একটা স্যান্টাকে রেখেছে আর স্যান্টার কাছে প্রচুর ভিড় ফটো তোলার জন্য।
আমরা আছি,
তোদেরকে দেখাইনি এখন। হাই কর ভিডিওতে। হ্যাঁ, চার্চ কোনোদিনও ঢুকেছিস তো? দেখ, দেখে নে ভালো করে। এই আয় শোনা যা।
কি সুন্দরটা নয় ভাবে সাজিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে চার্চের ভেতরটা। আর বাইরে তো প্রচুর ভিড়, আর tappuকে নিয়ে কিন্তু এখানেও প্রচুর ভিড়ের মধ্যে ঢুকেছি। আর লাইন দিয়ে ঢোকার, লাইন দিয়ে বেরোনোর ব্যবস্থাটা আছে বলেই খুব সুবিধা হচ্ছে দেখতে আমাদের। আর খুব অসম্ভব সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা। আর tappu তো এই দেখে প্রচুর খুশি। যিশুর জীবনের প্রতিটি কাহিনীকে এত সুন্দরভাবে তুলেছে মূর্তির মাধ্যমে যে অসম্ভব সুন্দরভাবে কাজ। বাচ্চাদের বার কিন্তু আমরা ঢুকবো কিন্তু মেলার দিকে, আর মেলার কিন্তু প্রচুর ভিড়, তবুও মেলা।
ওই মামা কোথায় এসছে বলো?
আমরা হলাম এসেছি চার্চের মেলা।
medinipur চার্চের, medinipur এ চার্চের প্রচুর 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 ভিড়, প্রচুর ভিড় চার্চের মেলা। কাকে বর্ষা হাত ধর।
বর্ষা হাত ধর।
মাল 5 টাকা, একদম 5 টাকা, 5 মা নাচিন্দা ভান্ডার মেলায় এসে গেছে, মেলায় হরেক মাল।
কি বলছো?
মা ওখান থেকে বেরোতে পারবে তো পিসির সাথে?
বল। ওই তো, ওই তো, ওই তো, ওই তো কত সুন্দর, দেখো না, দেখ না, বাচ্চাদের না বড়দের।
চলো, বাচ্চাদের,
এটা কেউ উঠবি? কই গেল ওরা? কেন কাঁদছিস?
কিছুতে উঠতে দেয়নি কেউ, এগুলো কাউকে উঠতে দেয়নি কাউ আমাকে।
দেখি কাঁদছিস? ছি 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 ছি। আচ্ছা যায়নি, কোথাও যায়নি।
তো রীতিমতো tappuকে দেখে আমি ভয় পেয়ে গেছি। প্রথমে tappu কাঁদতে আরম্ভ করে দিয়েছে। ওর বাবা আইসক্রিম আনতে গেছে আর tappu এদিকে কাঁদতে আরম্ভ করেছে। ও ভেবেছে যে বাবা হারিয়ে গেছে। আর এইদিকে tappu আরও জেদ করছে যে এই নাগরদোলনায় উঠবে, কিন্তু tappu তো এখন প্রচুর ছোট।
দাঁড়া দাঁড়া কমু। হাতে হাতেরটা হাতটা।
tappuকে অনেক বলা কওয়ার পরে tappu কিন্তু রাজি হলো এটাই ওঠার জন্য। tappu নাগরদোলনায় ওঠার জন্য প্রচুর কাঁদলো, কিন্তু এইদিকে কিন্তু এইটা দেখে বাচ্চারা যখন এখানে যখন বাচ্চাদেরকে মজা করতে দেখেছে তখন tappu বলছে ঠিক আছে আমি ওটাতেই উঠবো। এইদিকে tappuর বাবা আমাদের সবার জন্য একটা করে আইসক্রিম এনেছিল। এত ঠান্ডাতেও কিন্তু আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। আমিও যতটা পছন্দ করি tappu ততটাই আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আর তাই জন্যই tappuকে আইসক্রিমটা দেওয়া। খুব ঠান্ডার মধ্যে সবাই কিন্তু বলবে যে tappuকে ঠান্ডায় আইসক্রিম কেন খাওয়াচ্ছ, কিন্তু tappu খুব জেদ করে তাই জন্য। আর আমিও কিন্তু প্রচুর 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 পরিমাণে আইসক্রিম খেতে ভালোবাসি। আইসক্রিম খাওয়ার পর কী হবে সেটা তো জানাই আছে, এত ঠান্ডার মধ্যে আইসক্রিম খাচ্ছি। আর যাই হোক না কেন মেলায় এসেছি একদিন, আর মেলাতে আসলে আর এত দূর থেকে মেলা দেখতে এসেছি, মজা না করলে হয়। আর তাই জন্য বাড়ির সবাইকে নিয়ে এসেছি, আর খুব খুব মজাও করেছি, আর খুব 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 খাওয়া দাওয়া হয়েছে। তো যাই হোক, মেলায় কিন্তু প্রচুর ভিড়। আর এখন এখানেই ব্লগটি শেষ করছি। আশা করছি আরও একটি নতুন ব্লগে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।